আসসালামু আলাইকুম, স্বাদ সিন্দুকে আপনাদের স্বাগতম। জানেন তো, আলু দিয়ে এমন কিছু তৈরি করা যায় যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আজ আমরা তৈরি করব আলুর গোল্লা, যা বাইরে থেকে মুচমুচে আর ভিতরে নরম। স্কুল টিফিন থেকে শুরু করে সন্ধ্যার আড্ডা, সব জায়গার জন্যই এটি পারফেক্ট। চলুন গোল্লা বানানোর প্রস্তুতি শুরু করা যাক। প্রথমে ছোট সাইজের ছয়টি আলু নিন। ছুরি দিয়ে সুন্দর করে আলুর খোসা ছাড়িয়ে নিন। এবার একটি টিপস, যে আলুগুলো একটু বড় সেগুলোকে মাঝখান থেকে কেটে দিন, এতে সিদ্ধ হতে সময় কম লাগবে এবং গ্যাসও বাঁচবে। এবার পাত্রে পর্যাপ্ত পানি দিয়ে আলুগুলো বসিয়ে দিন এবং পনেরো মিনিটের জন্য ঢেকে দিন। একটা চামচ দিয়ে খোঁচা দিয়ে দেখে নিন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলো পানি থেকে তোলার পর কিছুক্ষণ বাতাসে রাখুন বা প্যান থেকে পানি সরিয়ে নিন। আলু যেন শুকনো শুকনো থাকে, ভেজা নয়। ভেজা থাকলে ডো তৈরি করার সময় নরম হয়ে যাবে এবং গোল শেপ দিতে অসুবিধা হবে। এবার কাঁটা চামচ বা ম্যাশার দিয়ে আলুগুলো একদম সুন্দর করে ম্যাশ করে নিন, যেন কোনো দলা না থাকে। এবার পালা মশলা মেশানোর। ম্যাশ করা আলুতে দিয়ে দিন স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো, ঝালটা আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন, সামান্য হলুদ গুঁড়ো সুন্দর রঙের জন্য, ভাজা জিরের গুঁড়ো, অল্প আস্ত জিরা আর সামান্য গোলমরিচ গুঁড়া। একসাথে দিয়ে দিন তিন চামচ ভেজিটেবল অয়েল বাইন্ডিংয়ের জন্য এবং তিন চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আপনার গোল্লাগুলোকে মুচমুচে করে তুলবে। এবার সব উপকরণ হাত দিয়ে সুন্দর করে মেখে একটি মসৃণ ডো তৈরি করুন। ডো তৈরি হয়ে গেলে হাতে সামান্য তেল বা কর্নফ্লাওয়ার মেখে নিন। এবার অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে হাতের তালুতে রেখে সুন্দর করে ছোট ছোট গোল গোল্লার আকারে গড়ে নিন। দেখুন তো, দেখতেও কত সুন্দর লাগছে। গোল করা হয়ে গেলে একটি প্লেটে সাজিয়ে নিন। এই অবস্থায় আপনি ফ্রিজে রেখেও পরের দিনের জন্য ব্যবহার করতে পারেন। এবার পালা আসল খেলা দেখানোর। কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে হাই হিটে গরম করে নিন। তেল যেন যথেষ্ট গরম হয়। এবার একটি একটি করে আলুর গোল্লাগুলো তেলে ছেড়ে দিন।
হাই হিটে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভাজুন। দেখবেন বলগুলোতে সোনালি বাদামি গোল্ডেন ব্রাউন একটা দারুণ রং চলে এসেছে এবং এগুলো ফুলে উঠেছে। যখন পারফেক্ট রং চলে আসবে তখন তেল থেকে তুলে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে গোল আলুর গোল্লা। তেল ঝরিয়ে প্লেটে পরিবেশন করুন। দেখুন তো ভাঙলে ভিতরটা কত নরম। এটি সস দিয়ে বা ময়োনিজ দিয়ে দারুণ জমে যাবে। আপনার টিফিন বা নাস্তার টেবিলকে হিট করতে এই রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।